সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকেও আমার ভিডিওতে কিছু সিএনজির পার্টস দেখাবো আপনাদের। 205 সিসি সিএনজি থ্রি হুইলার বাজাজের জেনুইন অরিজিনাল প্রোডাক্ট আমি দেখাবো। কেবল দেখাবো, কেবল থ্রোট দেখাবো, সিডিআই দেখাবো, তারপর হচ্ছে ভেল ইনটেক দেখাবো। 10টা আইটেম আমি দেখাবো আমার ভিতর এই ভিডিওয়। দেখেন, এটা হচ্ছে ফিল্টার আর ক্লাচ প্লেট দেখাবো, মোবিল ফিল্টার, সিডিআই দেখাবো। তো আপনারা দেখতে থাকুন। তো দেখেন, এখানে হচ্ছে যে সিএনজির অরিজিনাল প্রোডাক্ট। আমি সব ভিডিওয় দেখাই থাকি। আমার সব ভিডিওতে বাজাজের সিএনজি লুব্রিকেন্ট, বাজাজ স্পেয়ার পার্টসের সকল প্রোডাক্ট আমি অরিজিনাল প্রোডাক্ট দেখাই থাকি। তো দেখেন, আমি দুইটা প্রোডাক্ট নিয়ে আইছি আমার সামনে এখন। এটা হচ্ছে ST coil, left side right সাইডের দুইটাই আমি প্রথম দেখাচ্ছি। প্রথমটা হচ্ছে লেফট সাইড এসটি কয়েল, এটা লেফট সাইডের 205 সিসি থ্রি হুইলারের CNG Bajaj genuine original product. এটার কার্টন দেখেন, এর এসটির কয়েল দুটো লেফট সাইড রাইট সাইডের কার্টনগুলো দেখেন। যে সকল ভাইরা সিএনজি ব্যবহার করেন তারা অবশ্যই এসটি কয়েল যদি সমস্যা হয় তো আপনাদের গাড়িতে এসটি কয়েল চেঞ্জ করতে হলে এটা দেখে কিনবেন, এটাই অরিজিনাল প্রোডাক্ট। কিন্তু এই সকল পার্টস আমাদের কাছে আছে Rana trade part limited RTPL। Video দেখে যদি ভাই কোনো ভাই ক্রয় করতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি তাদের সাথে যোগাযোগ করব। আমাদের এখানে ওয়ারহাউস আছে বিশাল বড়, এখান থেকে আমরা বাংলাদেশের সারা জায়গায় ডেলিভারি করে থাকি। তো দেখেন, এটা কিন্তু original ST coil left side right সাইডের। পরেরটা যেটা দেখালাম ওটা রাইট সাইডের, N111017 left side, তারপর হচ্ছে N111018 হচ্ছে রাইট সাইডের। তো অবশ্যই এসটি কয়েলের কোনো সমস্যা হলে চেঞ্জ করলে এই প্রোডাক্টটা ক্রয় করবেন। পরেরটা আমি দেখাচ্ছি, দেখেন F111026, এটা সিডিআই দেখেন, অ্যাসেম্বলি সিডিআই, এটা বাজাজের জেনুইন অরিজিনাল প্রোডাক্ট। স্টিকারটা দেখেন, এটা 24-এর প্রোডাক্ট আমাদের।
তো সিডিআইটা দেখেন, এবার সিএনজি সিডিআই এটা 205-এর পয়েন্ট শো আমি দেখাবো। দেখেন পরেরটা আনছি হচ্ছে Mobil filter DC CID unit. দেখেন এটা কিন্তু অরিজিনাল সিআইডি সিডিআই, বাজাজের লোগো সহ দেখেন কীভাবে প্যাকেট করা। ইন্ডিয়ার থেকে আমাদের কাছে রানার অথরাইজড ডিলার বাংলাদেশে, তো সবগুলো প্রোডাক্টে কিউসি করা। দেখেন জেনুইন টেস্ট সিআইডি। তো অবশ্যই সিআইডি চেঞ্জ করলে তো অবশ্যই প্রোডাক্টটা দেখেন পিন সহ 4 pin 4 pin 2 pin, DC CDI unit. তো এটা দেখে আপনারা ক্রয় করতে পারেন, এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। পরেরটা আমি দেখাবো হচ্ছে, এটা দেখেন N101190 oil filter assembly, 2024 সালে স্টিকারে দেখেন দেখা যাচ্ছে। দেখেন আমি অয়েল ফিল্টার, এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট। দেখেন ওকে টেস্টার, মানে সিএ ইন্ডিয়ার থেকে যখন অবশ্যই কিউসি পাস আমাদের সবই প্রোডাক্ট, কোনো ত্রুটি নেই, জেনুইন ভেজালমুক্ত অরিজিনাল প্রোডাক্ট, এটা মেড ইন ইন্ডিয়া। দেখেন ডিসক্রিপশনে বিস্তারিত দেওয়া আছে। তো এটাও আমার যেগুলো আজকে 10টা ভিডিও 10টা আইটেম দেখাবো সিএনজি থ্রি হুইলার 205-এর। তো যারা সিএনজি ব্যবহার করেন, যাদের গাড়ি আছে, অবশ্যই প্রোডাক্টগুলো দেখে যদি উপকৃত হয় অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। পরেরটা আমি দেখাবো হচ্ছে দেখেন এই যে ফিল্টার, এয়ার ফিল্টার। তো দেখেন M121213 ফিল্টারটা দেখেন, কার্টুনটা দেখেন, এটা 24 সালের প্রোডাক্ট আমাদের। দেখেন ভিতরে জালে জালে নেট সহ আছে। Filter, air filter Bajaj CNG three হুইলারের।
এই ফিল্টার লোকাল মার্কেটে অবশ্যই প্রাইস একটু কম, কিন্তু আমাদের এখানে একটু দাম বেশি, কিন্তু অরিজিনাল প্রোডাক্ট। কারণ একটা সিএনজি তো অনেক টাকার সিএনজি, তো অবশ্যই যারা ব্যবহার করেন সিএনজি অবশ্যই অরিজিনাল ফিল্টারটা ব্যবহার করবেন। আজকে ভিডিওটা অনেক লং হবে, তা একটু যাদের সিএনজি গাড়ি আছে অবশ্যই কষ্ট করে দেখবেন, তাহলে উপকৃত হবেন আমি আশা করি। কারণ আমার এই ভিডিওতে অবশ্যই আমি জেনুইন প্রোডাক্টটা দেখাই। দেখেন পরেরটা হচ্ছে ক্লাচ প্লেট। পরেরটা আমি ক্লাচ প্লেট দেখাচ্ছি, প্লেট ক্লাচ মানে প্রেশার প্লেট যেটা বলে, এটাও কিন্তু তিনটা থাকে এক প্যাকেটে। আর যেটা আছে এটা প্রেশার প্লেট, পরে ক্লাচ প্লেটের 7টা থাকে এক সেট মিলে। তো নেক্সট ভিডিওতে আমি আশা করি সব আস্তে আস্তে দেখাবো। পরে আবার দুইটা প্রোডাক্ট নিয়ে এসেছি, দেখেন ভেলভ আর হচ্ছে টাইমিং চেন। বেল দেখেন, valve exhaust for Bajaj RE compact AA 101860-এর part code. পরেরটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে চেইন বাজাজের M101174 timing chain, আর bajaj RE CNG 3 হুইলারের জেনুইন প্রোডাক্ট টাইমিং চেন, কিন্তু এটা অরিজিনাল প্রোডাক্ট আমাদের কাছে। দেখেন বাজাজের প্যাকেটটা কত সুন্দর, 2024 সালের প্রোডাক্ট। পরে আমি দুইটা কেবল দেখাবো, থ্রোট কেবল, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে হোয়াইট। দেখেন এটা AA 191093 gear cable 250 compact 4S Bajaj gear cable. আর একটা আছে AA 191094 black white. প্রথম আমি এটা দেখাচ্ছি, দেখেন হচ্ছে কেবল গিয়ার ব্ল্যাক কমপ্লিট AA 191093 RE সিএনজির gear cable black complete. তো এই সকল কেবল কিন্তু অরিজিনাল কেবল, জেনুইন কেবল, আপনার সিএনজির যেটা লাগানো আছে সেটাই। তো পরেরটা আমি দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে white AA 191094 gear cable white Bajaj compact 4ST gear cable white. দেখেন এটা অরিজিনাল কেবল।
তো 10টা আইটেম আমি দেখাইছি আমার ভিডিওতে আজকে সিএনজির 250। তো ভিডিও আজকে অনেক বড় হয়েছে, তা যাদের ভালো লাগে অবশ্যই একটু কষ্ট করে দেখবেন। যাদের সিএনজি ব্যবহার করেন, সিএনজি গাড়ি আছে, অনেক টাকার একটা শখের গাড়ি সিএনজি, তো অবশ্যই ভিডিও দেখলে পার্টসগুলো আপনার ক্রয় করতে যদি ড্যামেজ হয় তা আপনার সুবিধা হবে। তা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।